আজকে একটা মজার ব্যাপার হয়েছে জানো, আজকে একটা মজার ব্যাপার হয়েছে। আমরা যে বন্ধুরা, আমরা দু বন্ধু বেরিয়েছি, তখন না দুজনেরই যাই হোক, এই সপ্তাহে একদিন একটু ফাস্টফুড খাওয়া পড়ে। আর খুব ভালো, মানে ওই জায়গাটা খুব ভালো সত্যি। আমি এত জায়গায় খেয়েছি মোমো, কিন্তু ওই জায়গাটা খুব ভালো। ওদের পরিচয় মানে ওর পরিচয়ে গেছি। তো আমি তো এইসব জায়গায় তো থাকিনি, জানিও না। আমি বললাম আমি অশোকনগরের ভিতর চিনিই না একদম, আমার পিছনের পাড়াই আমি চিনি না। ওই একবার ডগিকে খুঁজতে গিয়েছিলাম, আমার ডগিকে, এইটুকুনি। কে যে বাড়ি কিনছে কে যে বাড়ি ছাড়ছে তাও জানি না। আমার বাড়িটা সামনের দিকে তো, এর জন্য আরও সমস্যা, মানে রাস্তার উপরে, আমার আর পেছনের দিকে যাওয়া পড়ে না। তো কী হয়েছে, হুম বেশ সুন্দর মোমোটা, খুব সুন্দর, তবে খুব ভক আসছিল। আমার চোখ, আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তো প্রথমে ভাবছি আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, তাহলে কি কোনো সমস্যা হচ্ছে চোখে আমার, পোকা টোকা ঢুকলো বা কিছু সামথিং সামথিং আমি ভাবছি। পরে দেখলাম যে না, আরেকজন যে বসেছে তারও চোখ দিয়ে জল বেরোচ্ছে। সে বলে যে ভকটা আসছে, তো ভক মানে বুঝতে পারছো তো, ওই যে গরম কি জানি বলে ওটাকে, ওই যে রান্না করলে যে একটা বেরোয় না কি জানি তাপ, যার জন্য চোখটার মধ্যে আসে ধোয়া টোয়া, ধোয়াটা আসছে না হয়তো এয়ারটার মধ্যে মিশে গেছে তার জন্যই। তো তারপরে আমরা বসে খেলাম খেলাম দিলাম। স্যুপটা খুব ভালো করে সত্যি, মানে ও যে বলেছে এত ভালো খেয়ে মানে তৃপ্তি সহকারে খাওয়া। দাম কিন্তু রিজনেবল, মানে অন্যান্য জায়গায় যা দাম ওর দোকানেও সেই দাম, যে আলাদা করে তোমার জন্য যে দামটা বেশি ধরে তা কিন্তু না। তো স্টিমও খেয়েছি, ফ্রাইডও খেয়েছি, কিন্তু আমার আবার ওর স্টিম আজকে খবর চলছে না। স্টিমও খেয়েছি, ফ্রাইডও খেয়েছি, দুটোই খেয়ে দেখলাম। মানে একদিনেই দুটো না, দুজনে দুটো খেয়ে দেখলাম। আমার আবার একটু স্টিমটাই বেশি ভালো লেগেছে। না ফ্রাইডটাও এত সুন্দর, মানে এত সুন্দর করে দিয়েছে, মানে এত সুন্দর সব কিছুর, মানে গ্রেভি টেভিটা মানে শুধু ফ্রাই করে দিয়েছে তা নয়, কিন্তু বেশ গ্রেভি টেভি দিয়েই দিয়েছে। যাই হোক, মানে এত সুন্দর হয়েছে টেস্ট। আমি তো পরে আবার স্যুপটা খাওয়ার পরেও না আমি একটুখানি রেখে দিয়েছিলাম। লোকে যেমন মিষ্টি টিষ্টি খাওয়ার পরে আবার একটু মাংস রেখে দেয়, মিষ্টি নেমন্তন্ন বাড়ি যাদের ঝালের মুখটা ভালো লাগে, যেমন আমার ঝাল কিছু পনির বা কিছু একটা রেখে দিই আমি পরে খাওয়ার জন্য, মানে মিষ্টি টিষ্টি খাওয়ার পরেও আমি রেখে দিই, অনেকেই আছে এটা। আবার অনেকে শেষ পাতে মুখ মিষ্টিটা ভালোবাসে। তো যাই হোক, যেটাই হোক, যার যেমন হতেই পারে। তো সেই হিসাবে আমি কী করেছি, আমি একটু পাশে রেখে দিয়েছি, দেখলাম। তারপরে স্যুপটা খেয়েছি, স্যুপ খেয়ে ওটা খেয়েছি, সত্যিই খুব টেস্ট, খুব টেস্ট। তো আমি সারা সপ্তাহ খাই না, তো এই স্যাটারডে সানডেটা অনেক সময় বেরিয়ে, অনেক সময়, সবসময় না, খাওয়া পড়ে, তো খুব একটা খাওয়া পড়ে না। ও তারপরে ভাবছি কি কি ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তখন ঠান্ডা বললেই তো ধরো আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এসব। তা আমি বলছি চলো মিষ্টি খাই। মিষ্টি মানে আমিও কিনি, বাড়িতে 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 সার্ভ করে দিই, মানে বাড়িতে বাড়িতে পাঠিয়ে দিই, ঠিক আছে। যদি বসে খাওয়ার টাইম হয়, মিষ্টির দোকানে বসে খেলে ইয়াং ছেলে মেয়ে কেমন লাগে না, তোমার তো ঠিক আছে, সেও কোনো ব্যাপার না, এখন প্রয়োজন হলে তো করবেই, খেতে খেতে লাগবে, বা ইচ্ছা করলে তো খেতে লাগবে, কিন্তু পছন্দ হয় না। হুম, তারপর আমাদের মেইন দরকার ছিল একটু লস্যি, লস্যি লস্যি করে আমরা পাগল হয়ে যাচ্ছি, এদিক খুঁজছি ওদিক খুঁজছি, এদিকে যতদূর জানি এখানে হয় না, আমি যতদূর জানি প্ল্যাটফর্মে হয়, তাও আমি একদম কনফার্ম যে হাবড়া প্ল্যাটফর্মে হয়, অশোকনগর প্ল্যাটফর্মে হয় কিনা আমি বলতে পারবো না, কারণ আমি এক নম্বরে যে যাই, এক নম্বরের দিকে তো খুব একটা দেখি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে একটা জায়গায় দেখেছি, তবে কখনো পরে কখনো কেমন করে আমি বলতে পারবো না। তবে হাবড়া প্ল্যাটফর্মে অনেকগুলো আছে এবং নাম করা অনেক। আমি দেখেছি, ওরাও বললো, ও বললো যে হ্যাঁ খুব নাম করা, কি দাদুর দোকান, খুব টেস্টি, বুঝেছো। তো চুলটা ছাড়ি, আমার না ভেজা চুলটা জানো তো, হ্যাঁ এখনও ভিতরগুলি ভিজা।